Good morning everyone, welcome to our new blog. Welcome তোমাদের in_n_outs_with_sk চ্যানেলে। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভীষণভাবে ভালো আছি। আর সকালবেলা তোমার সমস্ত কাজ শেষ, স্নান করতে যাব। তার আগে ভাবলাম কি বাসি জামা কাপড়গুলো ছিল একটু সার্ফ জলে চুবিয়ে দিই। আর ও পড়াতে গেছে, ওর জামা কাপড়গুলো ছিল একের সঙ্গে সব চুবিয়ে রেখে দিচ্ছি, একটু পরে কেচে নেবো। আর এখন তো গরমকাল, এত ঘাম দেয় তো দিনে দিনে জামা কাপড় আমি প্রত্যেক দিন এরকম সার্ফ দিয়ে কেচে নিই একটু। আর বিছানার চাদর, ও বাবা, সে তো 2-4 দিনের মধ্যেই কাচতেই হয়।
এখন বাজে 10টা বাজে 10 মিনিট বাকি। এখন যা রোদ উঠেছে মনে হচ্ছে না দুপুরবেলা, পুরো পাক্কা দুপুরবেলা। ফেরার পথে আমি দেখলাম সুন্দর একজন কচি নরম তালশাঁস বিক্রি করছিল, তার কাছে তালশাঁস নিয়ে এসেছি। আর দেখো খুব মেহেঙ্গা ডাব নিয়ে এসেছি। এই ডাবগুলো, এইটুকুনি ডাবগুলো এখন 40 টাকা করে দাম নিয়েছে। তো যাই হোক, কিছু করবার নেই, খেতে হবে, সেই জন্য আমি হ্যাঁ সোনার থেকেও বলছে, আমি বললাম 35 করে নাও, বললো না দাদা হবে না, আমার 35 টাকা করেই কেনা, 40 টাকা করে নিতে হবে।
এখন সোনা সোনা
আরে তাই দাও।
বলছি তো, এখন ডাব হচ্ছে সোনার ওজনে বিক্রি হচ্ছে।
আর মনির হয়ে গেছে স্নান, মনি আবার পুজো করবে, আমি ওই জন্য গাড়িটা তুলে দিই।
হ্যাঁ,
গাড়িটা তোলা হয়নি কেন বাইরে, হ্যাঁ ওই জন্য গাড়িটা আমি তুলে দিই।
গাড়ি লাগলে আমি ফুল তুলতে যেতে পারি না,
ব্লিচিংটা দেওয়ার পর এরকম করে পায়ে করে না পুরোটা মাখিয়ে নিই, তাহলে কি হয় বেশ ভালো করে মেখে মাখানো হয়ে যায়। আর 10 থেকে 15 মিনিট রেখে দেবো, রেখে দিলে এটা পুরো পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ মনি, মনি এই ওখানে কি করছো? সেই রোদের মধ্যে বেরিয়েছো, বেরিয়েছো, দেখে সাবধানে, না যেমন ভেঙে যায়।
এগুলো আঠা পড়ে
হ্যাঁ চোখে না যেমন পড়ে, তাহলে কিন্তু খুব খারাপ হবে।
না। ও কি গরম! আজকে বেশ কটা ফুল পেয়েছি দেখো, অনেক কটা ফুল পেয়েছি।
সেটাই
লাল ফুল আছে, সাদা ফুল আছে। পুজো হয়ে গেল, আর একটা ছেলে দেখো এখনো বাথরুম পরিষ্কার হয়নি।
একটা কথা শুনে রাখো, একটা মানুষ কতটা পরিষ্কার কতটা সভ্য তার টয়লেট দেখলে জানা যায়।
হ্যাঁ, ও এটা বাথরুম পরিষ্কার করে রান্নাঘরে রান্না করে ফেলো।
না রান্নাটা পারি না,
কেন?
প্লিজ ক্ষমা করো মালাই, আমি রান্না পারি না। টয়লেট পরিষ্কার করে স্নান করে নিয়েছি, এবং স্নান করে নিয়ে আমি এদিকে ও জামা কাপড়গুলো সব মিলে দিয়েছি।
অনেকদিন আগে না একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো ওর একটা বইয়ের দরকার ছিল। কতদিন ধরে বলছিল যে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। আমি ফ্লিপকার্টে দেখছিলাম যে হ্যাঁ এই সময়টা পাওয়া যাচ্ছে আর অফার দিচ্ছে, আর অর্ডার করেছিলাম, মনে হয় এসে গেছে। এই যে এখানে ভাত হচ্ছে, আর এখানে এই শাকের তরকারিটা হলেই হয়ে যাবে। একটু পোস্ত, একটু আদা আর টমেটো বাটা দিয়ে লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে পোস্ত করছি। এই তরকারিটা খেতে আমার যেমনি ভালো লাগে ও তেমনি ভালোবাসে। শুধু ভাতটা হয়ে গেলে আজকে রান্না খতম। রান্নাঘর থেকে বেরিয়ে আসতে পারলে যেন শান্তি। কি পরিমাণে গরম পড়েছে গো, এই দুদিন আগে নাকি কি ঝড় বৃষ্টি, পাতলা কাঁথা নিয়েও আমাদের গায়ে দিতে হয়েছিল, এতটা পরিমাণে ওয়েদারটা চেঞ্জ হয়েছিল। আর এখন দেখো তীব্র গরম, আর এই সেম একই দরজা জানলা আবার আমরা বন্ধ করে দিয়েছি। আর ওই যে ও কাজে বসে গেছে।
কাজের সঙ্গে বই নিয়েও বসে গেছি, কি একটু পড়তে হবে, পড়াশোনা করছি।
হ্যাঁ, ওই পার্সেল এসেছিলো না, বই দিয়েছি, নতুন একটা বই,
হ্যাঁ, আসলে নতুন বই পেলে আমার খুব ভালো লাগে, নতুন বই পেলে আমার সংসার পড়তে ইচ্ছে করে,
নতুন বইয়ের একটা গন্ধটা ভালো লাগে, বেশ
দারুণ লাগে।
বেশ ভালো লাগে। চলো এরপরে রান্না বান্না হয়ে গেলে তারপরে আমি ভিডিও এডিট নিয়ে বসবো। এখনো পর্যন্ত পোস্ট করা হয়নি, রান্না হোক ধীরে সুস্থে করবো। বসে গেছি এখন লাঞ্চ করতে, এখন বাজে 1টা 12:45 বাজতে যায়। আর আজকে রান্না করেছি তোমাদের দেখিয়েছি, টক ডালটা তো করলাম, আগের দিন করেছিলাম টক ডাল, ওর খুব পছন্দ হয়েছে। আর এখন এই গরমের সময় তো টক ডালটা ভীষণ ভালো লাগে। আর এখানে তো বললাম ওই ডাঁটা পোস্ত করেছি, মাছের কালিয়া, একটু সর্ষে পোস্ত দিয়ে টমেটো বাটা পেঁয়াজ বাটা দিয়ে করে দিয়েছি আজকে। আগের দিনই করেছিলাম, পেঁয়াজ দিইনি, আজকে ইচ্ছে হলো একটু পেঁয়াজটা দিয়ে ভালো লাগবে খেতে।
এখন বাজে বিকেল 5:30, আমরা একটা সুন্দর ঘুম নিয়েছি, যদিও ঘুমিয়েছিলাম ওই 3:45-র সময় করে। তো এখন ঘুম থেকে উঠলাম, আর এখন আমাদের একটা শ্যুট হবে, সেজন্য ছাদে যাব। আর ছাদে গিয়ে ও শ্যুটও করবে, সঙ্গে আমরা এখন হাওয়াও খেয়ে নেবো, তাই তো মনি?
সানসেট হচ্ছে, আর কি সুন্দর আকাশটা আজকে দেখতে লাগছে দেখো, চোখ ফেরানো যাচ্ছে না। গরম, আজকে ভালোই গরম পড়েছে। তাড়াহুড়ো করে ওপরে চলে গেছিলাম, এই সব জিনিসপত্র সব ঢালা আছে, লোকে সন্ধে দেওয়া হয়ে যাচ্ছে, আর আমার সন্ধে এখনো হচ্ছে না গো, সন্ধে দেওয়াই হচ্ছে না। এগুলো গুছিয়ে দিই, ও পড়াতে যাবে আবার।
আজকে হবে রাত্রিবেলা পার্টি।
কিসের পার্টি সেটা বলছি না, ওটা একটা পার্টি হবে, একটা যে একটা
এটা বাকি ছিল, সেটা হবে।
হ্যাঁ এটা বাকি ছিল ওর কাছে, আর সেটা বাইরে নিয়ে খাওয়াচ্ছে না, সেটা আমাকে দিয়েই করাবে।
হ্যাঁ, বাইরে খেলে মনি হেলদি না, আনহেলদি খাবার, আনহেলদি খাবার খাবে তুমি বলো?
পয়সাটা বেশি খরচা হবে, এইটাই হচ্ছে মেন কথা বলো।
না না, আনহেলদি খাবার ওই সব।
এই গরমে আজকে কি গরম পড়েছে,
এখন বাজে 8:15, আর আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চিকেন নিয়ে এসেছি। হেভি জোর খিদে পেয়েছে, ওই জন্য মুড়ি নিয়ে বসে গেছি। আমাদের এখানে জোর কদমে রান্না শুরু হয়ে গেছে। নেট খুব সাবধানে, গরম ভাবটা না যেমন হাতে লাগে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হয়ে গেছে।
পুরো ভালো করে দিয়েছে।
এইটাতে ঢালতে বেশ সুবিধা হয়, এমনি ফ্যান, আমি তো এমনি ফ্যান ঝরিয়ে নিই, তো এটাতে এরকম করে করতাম না, ওই বুদ্ধিটা দিল যে মনে এইভাবে ঝরা ভালো হবে। মিক্স রাইস করেছি, একটু চিকেন, একটু ডিম, একটু চিংড়ি মাছ, যেরকম রেস্টুরেন্টে করে আর কি।
রেস্টুরেন্ট স্টাইলে আজকে হবে
হ্যাঁ আজকে রেস্টুরেন্ট স্টাইলে হবে,
খাওয়া দাওয়া, দারুণ লাগছে, গন্ধটা বেশ ভালো বেরিয়েছে।
ভালো তো।
ঘি দিয়েছো না ওই জন্যে।
হ্যাঁ একটু ঘি দিয়েছি, হ্যাঁ সব ভাতগুলো মাখাইনি, এইটা একটা জায়গায় করে নিয়েছি, এবারে এটাতে মাখিয়ে নেবো সব ভাতগুলো একসঙ্গে, কেন ভেঙে যাবে, আমি একটু গোটা গোটা রাখতে চাইছি।
এখানে চলছে চিলি চিকেনের চিকেনগুলোকে ফ্রাই করছে ও, আর আমি ক্যামেরা করছি।
হ্যাঁ
আর আজকে কিন্তু বলো, আমি তোমাকে কিন্তু অনেকটা হেল্প করছি,
হ্যাঁ আমি একা সত্যি কথা বলতে মানে কোনো কিছু ঘরে একটু ভালো মন্দ কিছু করলে ও খুব হেল্প করে, না বলছি না, না চেষ্টা না, প্রচুর হেল্প করো।
চেষ্টা করি।
চিলি চিকেনের গ্রেভিটা একটু ঘন করব, তার জন্য ওই যেই থালাটা ম্যারিনেট করে রেখেছিলাম ওতেই আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নিয়েছি।
চিকেন এখানে ডান, আর এখানে চলছে চিকেন 65 ভাজা।
হ্যাঁ, গ্যাস বন্ধ করে দিয়েছি, এখনো ভাজা হচ্ছে।
আর একজন ঘেমে স্নান করে গেছে
দেখো, পারতাম রেস্টুরেন্টে গিয়ে একটা অর্ডার করে খেতে পারতাম, কিন্তু হলে গিয়ে যে বাড়িতে এরকম মজা করে খাওয়া, তার উপরে একদম খাঁটি জিনিস খাচ্ছি আর হিউজ পরিমাণে হচ্ছে, ওখানে একটা লিমিট থাকতো।
খেতে। প্রচুর লিমিট, 7 পিস বা 6 পিস,
হ্যাঁ, তো ও তো একটু খেতে এগুলো ভালোবাসে, আর সত্যি কথা বলতে ওর জন্য বেসিক্যালি করা আমার, আমি খুব একটা খাই না।
আমি জানি। ও খায় মাত্র 2 পিস কি 3 পিস, রেস্টুরেন্ট গেলেও সেম হয়, বেশিরভাগটা খাই আমি।
না, রেস্টুরেন্টে গেলে আমার কেন জানি না কিভাবে পেট ভর্তি হয়ে যায়।
ওই জন্য আমি ওকে নিয়ে রেস্টুরেন্টে যাই, কেন ও খায় 1 পিস, আমি বাদ বাকি সব, কিন্তু খাওয়াটা হয় আমারই বেশ, পেটটা বেশ ভরে।
কালো সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কার বেশ কিছুটা পরিমাণে রসুন একসঙ্গে মাখিয়ে গ্যাসটা বন্ধ করে একটু রেখে দেবো চাপা দিয়ে। বাজে 10:15, আমরা এখন ডিনার করতে বসেছি। একটু রান্না করার পর একটু রেস্ট নিয়েছিলাম, খুব ঘেমে গেছিলাম, একটু রেস্ট নিয়ে ঘামটামগুলো ঝুড়ে নিয়ে খেতে বসলাম। আর দেখে দিই কী কী রান্না করেছি। চলো থালাটা রাখি ওখানে।
না,
এটা হচ্ছে rice, mix rice, chilli chicken.
Chilli chicken,
কালারটা হয়নি, কারণ কালারের দেওয়ার মতন আমার কিছু ইচ্ছে ছিল না, এমনি প্লেনভাবেই করেছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, তো আমি কালারটা করিনি।
আমার প্লেনটা আমারও ভালো লাগে।
দোকানে জানি বিভিন্ন ধরনের কালার হয়, <laughs> বেশ ভালোই লাগে দেখতে। আর এটা হচ্ছে এখন আমরা রেস্টুরেন্টটা বাড়িতেই বানিয়ে ফেলেছি, এটা স্টার্টারে বানিয়েছি, এটা স্টার্টারে আছে চিকেন 65।
চিকেন 65
ব্যাস চলো, এই হচ্ছে আমাদের জমজমাটি ডিনার। খেয়ে দেখো একটা কেমন হয়েছে।
দাও আগে তুমি, সবসময় আমি টেস্ট করি, আজকে তুমি টেস্ট করো না।
এই না,
সবসময় তোমার এটা খুব বাজে জিনিস, সবসময় আমি টেস্ট করি।
আচ্ছা ঠিক আছে, আমিও লোভ সামলাতে পারছি না কিন্তু সত্যি।
হ্যাঁ, তুমি এটা আগে টেস্ট করো।
হুম হুম দারুণ।
ভালো
আমি রান্না করছি, আমি তো বলবো ভালো হয়েছে।
না, সত্যি ভালো হয়েছে, গন্ধটা দারুণ উঠেছে।
দারুণ হয়েছে। এই ঢোক মারছেই না আরো বেচারি। কেমন হয়েছে বলো? ভালো হয়েছে, নো ডাউট। এটা কিন্তু আমি অন্য কিছু কেমন বানাতে পারি না, কিন্তু এইটা কিন্তু দারুণ হয়, জাস্ট অসাধারণ।
ভালো।
মানে যে পারে না সেও পারবে এরকম করতে। আমি যদি পারি সবাই পারবে।